শেখ শাহজাহান কোথায়, কেন এখনো অধরা? এই কথাই বাংলার প্রতিটি মানুষের মুখে মুখে চর্চার বিষয়। তবে সন্দেশখালীর বাসিন্দাদের অভিযোগ, তারা বলছেন তারা শেখ শাহজাহানকে এখানেই দেখেন, রোজ তাকে বাইকে করে ঘুরতে দেখেন। গ্রামের এ প্রান্ত থেকে ও প্রান্ত চড়ে বেড়ান শেখ শাহজাহান। আর সেই রণমূর্তি যা দেখে মানুষ ভীত সন্ত্রস্ত হয়েছিল এতদিন। 5ই জানুয়ারি ইডির অভিযানের পর যে পরিস্থিতি তৈরি হয়েছিল, ওই দিন থেকেই শেখ শাহজাহান তার নিজের বাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নেবার পরই মানুষ আস্তে আস্তে নিজের পায়ের তলার মাটি খুঁজে পায়। তারপর থেকেই প্রতিবাদে গর্জে ওঠে সন্দেশখালী। যে সমস্ত আদিবাসীদের জমি কেড়ে নেওয়া হয়েছিল, সেই সব আদিবাসীরা ঝাঁটা, জুতো, লাঠি নিয়ে বেরিয়ে পড়েছিল তাদের জমি পুনরুদ্ধার করতে। এরপর দেখা গেছে উত্তম সর্দারের পোল্ট্রি ফার্ম জ্বালিয়ে দেওয়া থেকে শুরু করে তার বাড়িতে আগুন ধরিয়ে দেওয়ার ঘটনা। সন্দেশখালীর এই উত্তপ্ত জনতাকে দেখে গা ঢাকা দিয়ে রেখেছে শেখ শাহজাহান, যিনি নিজেকে সন্দেশখালীর রয়্যাল বেঙ্গল টাইগার বলে মনে করতেন। কিন্তু মাঝে মাঝে তিনি উদয় হচ্ছেন বাইকে চড়ে এবং গ্রামের মানুষরা যে অভিযোগ করছে যে তিনি আমির গাজীর প্রাসাদ প্রমাণ বাড়ি কুঞ্জ গাজীর স্মৃতিভবনে আশ্রয় নিয়ে আছেন। আর এই আমির গাজীর সঙ্গে সন্দেশখালীর বাদশার বহুদিনের সম্পর্ক। এই বাড়ি থেকেই শাহজাহান তার সমস্ত কাজকর্ম চালিয়ে যাচ্ছে এখনো, এমনটাই অভিযোগ করছে এলাকার মানুষজন। অভিযোগ রয়েছে সন্দেশখালী থানা এবং নাজার থানা নাকি শাহজাহানের হাতের মুঠোয়। শাহজাহানের কথাতেই পুলিশ ওঠা বসা করে, শাহজাহানের নির্দেশেই চলে পুলিশের সব কাজকর্ম। সন্দেশখালী যেন পশ্চিমবাংলা থেকে অন্য একটি রাজ্য, আর এই রাজ্যের মুখ্যমন্ত্রী শেখ শাহজাহান, এমনটা হয়ে আসছে 2011 সালের পর থেকে। এই অভিযোগ গ্রামবাসীদের। পুলিশের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ রয়েছে গ্রামবাসীদের। তাদের যন্ত্রণার অভিযোগের আগুন ধেয়ে আসছে প্রতিবাদ হয়ে। গরিব মানুষের জমি কেড়ে নেওয়া, মহিলা পুরুষ সকলের ওপর শারীরিক মানসিক অত্যাচার, মহিলাদের রাতের বেলা পার্টি অফিসে ডেকে নিয়ে যাওয়া, তাদের গণধর্ষণ, ভোট লুট করা, 100 দিনের কাজের টাকা লুট করা থেকে শুরু করে জব কার্ড, এমনকি খুন করে লাশ গায়েব করার অভিযোগ রয়েছে এই সন্দেশখালীর শেখ শাহজাহানের বিরুদ্ধে। এছাড়াও রোহিঙ্গাদের সন্দেশখালী তথা সুন্দরবন জুড়ে বিভিন্ন এলাকায় আশ্রয় দেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। অথচ আজ পর্যন্ত পুলিশের কোনো নখের আঁচড় তার গায়ে লাগেনি। ইডি আধিকারিকরা তার বাড়িতে গেলে শাহজাহানের সাঙ্গপাঙ্গরা তাদের মেরে রক্তাক্ত করে সেখান থেকে বের করে দেয়। কোনো রকমে প্রাণে বেঁচে ফিরে আসে ইডির আধিকারিকরা এবং তার সঙ্গে সংবাদ মাধ্যমের কর্মীরাও। এরপর ইডি শাহজাহানের বিরুদ্ধে এফআইআর দায়ের করে। শাহজাহানের আগাম জামিনের জন্য আবেদন করা হয়েছে হাইকোর্টে, যার শুনানি রয়েছে আগামী সোমবার।